জয় হরি বল, চালাও হরি চল হরি। আপনারা দেখছেন চালাও হরি চল হরি ইউটিউব চ্যানেল। এখন আমাদের যে দলটিকে বরণ করে নিয়ে যাওয়া হবে, এটি আমাদের কালনাঘাট থেকে এসছে। কালনাঘাট, নৃসিংহপুর, নদিয়া, শান্তিপুর এই লেখা আছে ব্যানারে। আর এই দলটির প্রতিষ্ঠাতা স্বয়ং শ্রী শ্রী মণিচাঁদ ঠাকুর। এই কালনাঘাটের যে আশ্রম আছে সেই আশ্রম থেকে এই দলটি এসছে এবং আমি যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই দল বরণ করে নিয়ে যাওয়া যে প্রক্রিয়াটি, এবং তার সাথে সাথে আপনাদের যতটা সম্ভব দেখাবার চেষ্টা করছি আমাদের এই অখণ্ড হরিনাম, যে আমাদের মন্দির প্রাঙ্গণের সামনে অখণ্ড হরিনাম চলছে। এবং ইতিমধ্যে আরেকটি দল আমাদের পেছন দিক থেকে যে রাস্তা আছে সেদিক থেকে চলে এসছে এবং এই দলটির পেছন দিকে আরেকটি দল আসছে, যেটি আমাদের হুগলির রিষড়া থেকে, রিষড়া ১২ জিবি থেকে আসছে। আমিও সেই দলটির কাছে চলে যাব। এই দলটিকে বরণ করা হচ্ছে এবং এই দলটিকে বরণ করে নিয়ে যাওয়ার পরে আমি আবার সেই দলটিকে বরণ করার জন্য চলে আসব। আমাদের দুটো বরণকুলো অলরেডি সাজানো হয়ে গেছে এবং দুটো বরণকুলো দিয়ে দল বরণ করে নিয়ে আসা হচ্ছে, কারণ দল যে আসছে একটির পর একটি দল আসছে, একটি কুলো দিয়ে আমাদের দল বরণ করে নিয়ে যাওয়া সম্ভব না, ওই জন্য আরেকটি বরণকুলো সাজানো হয়েছে এবং দুটো বরণকুলো দিয়ে আমাদের দল বরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটা ভিড় হচ্ছে, কত ভক্ত আমাদের এখানে দলে দলে ছুটে এসছে এবং আজকে এই সারা রাত্র ব্যাপী অখণ্ড হরিনাম হবে।
ইতিমধ্যে আমাদের এই সেই হুগলি থেকে দল চলে এসছে। হুগলির রিষড়া ১২ জিবি থেকে দল চলে এসছে এবং এই দলটিকে আমরা বরণ করে নিয়ে যাব। তারপর আরেকটি দল আসছে, সেদিকে আমরা যাব।
এই দলটি হুগলি রিষড়া 12 জিবি থেকে এসছে।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, জয় হরি বল, গৌর হরি বল, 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 বল। হরি বল, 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 জয় হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, গৌর হরি বল, জয় হরি বল, জয় হরি বল, গৌর হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আর একটা কুলো নামিয়ে দাও, আর একটা কুলো নামিয়ে দাও। অনেকগুলো দল এসে গেছে, আর একটা কুলো নামিয়ে দাও, আর একটা কুলো নামিয়ে দাও।